আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছে, ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে দেখতে পাচ্ছি যে আপনার অল্প একটু ডোবার নিচে, আপনার অল্প একটু ডোবায় ডোবায় কি মাছ ছাড়ছেন নাই?
জি।
কি মাছ ছাড়ছেন?
ও তেলাপি মাছ।
মাছ মারেন?
হ্যাঁ।
মাছ মেরে খান নিজের ফ্যামিলির যেগুলো লাগে?
হ্যাঁ, নিজে ফ্যামিলির জন্যতে।
আর এখানে যে দেখতে পাচ্ছি আপনার যে কুমড়ো লাগাইছেন, মানে এই এক সম্পূর্ণ ডোবাটার উপরে এই কুমড়োকে এই প্রথম লাগাইছেন?
জি, প্রথম লাগাইছে।
তো কুমড়োকে আগে কেটে বিক্রি করছেন?
না, এটা খাওয়ার জন্যতে 18 পিস খাইছে।
এই জায়গাটা কতটুকু জায়গা হবে?
ওই শতকখানি হবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে কাকা এখানে 1 শতক জায়গার উপরে এখানে পুকুর তৈরি করছে, এখানে মাছ সংগ্রহ করে তার ফ্যামিলির মাছের চাহিদা মেটায়। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ছোট জায়গায় সে সম্পূর্ণ ডোবাটার উপরে আপনার কুমড়ো চাষ করছে, পাশাপাশি আপনার ওখানে পুঁইশাক চাষ করছে, পাশাপাশি এখানে আরো অন্য তরি তরকারি মানে লাগানো প্রসেস চলছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে অবশিষ্ট জায়গা ডোবা আছে তার উপরে কিন্তু আপনারা এইভাবে চাষ করতে পারেন। আমাদের এমন এমন ভিডিও পেতে আমাদের কৃষি ও খামারি পেজটি আপডেট করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।